আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। রিমালে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে সরকারের উদ্যোগ নেই বলছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এরপর জানিয়ে দিব বেনজির এবং আজিজ আওয়ামী লীগের কেউ নয় বলছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। জানিয়ে দিব তারেক রহমানই বিএনপির দুঃশাসনের মুখ বলছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এদিকে মালয়েশিয়ার শ্রম বাজার কেউ প্রমাণ করতে পারবে না এমপিদের নেতৃত্বে লুট হয়েছে। মালয়েশিয়ায় কর্মী পাঠানোর অনিয়মের অভিযোগ নাকচ করেছে রিক্রুটিং এজেন্সি মালিকদের সংগঠন বায়রা। সংগঠনটির সাবেক সভাপতি এবং ঢাকা বিশ আসনের এমপি বেনজির আহমেদ বলেছেন, কেউ প্রমাণ করতে পারবে না যে এমপিদের নেতৃত্বে লুট হয়েছে। এগুলো বলে বাজার নষ্ট করা হয়েছে, কোনোভাবেই প্রমাণ করতে পারবে না যে এমপিরা এটা করেছে। জানিয়ে দিব চট্টগ্রামের স্বর্ণালঙ্কার আত্মসাৎ, ব্যাংকের এমডি সহ চারজনের বিরুদ্ধে অভিযোগ। চট্টগ্রামের লকার থেকে একশো উনপঞ্চাশ ভরি স্বর্ণালঙ্কার আত্মসাতের অভিযোগে ইসলামী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এমডি সহ চারজনের বিরুদ্ধে থানায় অভিযোগ করা হয়েছে। এতে নাম উল্লেখ করে ব্যাংকের পরিচালক, শাখার কর্মকর্তা সহ আরও কয়েকজনকে অভিযুক্ত করা হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব ভারতের লোকসভা নির্বাচন, ভারতে মোদীকে আবারও প্রধানমন্ত্রী চান জোটের সদস্যরা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
রিমালে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে সরকারের উদ্যোগ নেই, বললেন রুহুল কবির রিজভী। আওয়ামী লীগ কখনোই জনকল্যাণে ইতিবাচক রাজনীতি করেনি মন্তব্য করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, গত সাতাশে মে প্রবল ঘূর্ণিঝড় রিমালে সৃষ্টি জলোচ্ছ্বাস মৎস্য খাতে ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক চার হাজার কোটি টাকা। গণমাধ্যমের উদ্ধৃতি দিয়ে তিনি বলেন, ভেসে গেছে দেশের আক্রান্ত উপকূলীয় উনিশ জেলা, পার্বত্য তিন জেলা ও সিলেট বিভাগের মৎস্য ঘের ও খামার। ভেঙে যায় হাজার হাজার মৎস্য ঘের ও খামার। এমনিতে গত বাইশে মে হতে সাগর ও নদীর মোহনায় পঁয়ষট্টি দিনের সরকারি নিষেধাজ্ঞায় মাছ ধরা বন্ধ। তার উপর ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস যা জেলেদের মরার উপর খাড়ার ঘা। গত এক সপ্তাহ পেরিয়ে গেলেও ব্যাপক ক্ষতিগ্রস্ত দেশের এক পঞ্চমাংশ জনগোষ্ঠীর পুনর্বাসনে সরকার কোনো কার্যকর উদ্যোগ বা পদক্ষেপ গ্রহণ করেনি, যা বেদনাদায়ক। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
মঙ্গলবার চারই জুন বিকেলে এক সংবাদ সম্মেলনে রিজভী এসব কথা বলেন। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার সিরাজুল ইসলাম, বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু, সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম, নির্বাহী কমিটির সদস্য তারিকুল আলম তেনজিং, মৎস্যজীবী দলের সদস্য সচিব আব্দুর রহমান প্রমুখ। রিজভী বলেন, ঘূর্ণিঝড় রিমালের আঘাতে ভেঙে গেছে ঘের, পুকুরের পাড় ও মৎস্য খামার। এতে হাজার হাজার কোটি টাকার মাছ ভেসে গেছে। মৎস্য খামারিদের ভাগ্যে নেমে এসেছে মহাবিপর্যয়। তাদের বর্তমান অবস্থা অবর্ণনীয় ও দুর্বিষহ। উপকূলীয় উনিশটি জেলার একশো ষাটটি উপজেলার মৎস্য খামারিদের যে ক্ষতি হয়েছে সে ক্ষতি কাটানোর একমাত্র উপায় আর্থিক সহায়তা প্রদান। দ্রুত অর্থ না পেলে খামারিদের ঘের ও পুকুর সংস্কার সহ মাছের পোনা ছাড়ার কোনো বিকল্প পথ থাকবে না। খামারিরা বেশিরভাগই ব্যাংক ও অন্যান্য অর্থনৈতিক প্রতিষ্ঠান থেকে ঋণ নিয়ে মাছ চাষ করে। এই অবস্থায় উনিশটি জেলায় ক্ষতিগ্রস্ত মৎস্য চাষিদের ক্ষতি কাটিয়ে ওঠার লক্ষ্যে জরুরি ভিত্তিতে সরজমিনে পরিদর্শনের মাধ্যমে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি। তিনি বলেন, গণতন্ত্রকে অস্বীকার করে ডামি সরকার রাষ্ট্রের সমস্ত প্রতিষ্ঠানকে আওয়ামী লীগকরণের মাধ্যমে জনগণকে কৃতদাস বানানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। এছাড়াও গত তেইশে মে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মনিরুল ইসলাম প্রকাশকে রাত বারোটার সময় পুলিশ বিনা কারণে গ্রেপ্তারের পর নির্যাতন করে। বর্তমান তার অবস্থা সংকটাপন্ন। বেনজির ও আজিজ আওয়ামী লীগের কেউ না বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বেনজির ও আজিজ আওয়ামী লীগের কেউ না, তাদের দুর্নীতির বিচার করার সৎসাহস শেখ হাসিনার সরকারের কাছে। সকালে রাজধানীর তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগ কার্যালয়ে এক প্রতিনিধি সভায় তিনি একথা বলেন। ঐতিহাসিক ছয় দফা দিবস ও bangladesh আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে এই সভার আয়োজন করে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ। ওবায়দুল কাদের বলেন, বেনজির আহমেদ আমাদের দলের লোক না, সিনিয়রিটি নিয়ে সে আইজিপি হয়েছে। আজিজ আহমেদও আমাদের দলের কেউ নয়, সেনাপ্রধান হয়েছে নিজ যোগ্যতায় সিনিয়রিটি নিয়ে, আমরা তাকে বানাইনি। যখন কোনো অপরাধ করে সরকারের কাছে খবর আসে, তার বিচার করার সৎসাহস শেখ হাসিনা সরকারের আছে। এ সময় সেতুমন্ত্রী আরও বলেন, আওয়ামী লীগ শৃঙ্খলা ভঙ্গ করে কাউকে পুলিশ, সেনা, র্যাব বা প্রশাসনের বড় পদে বসায়নি। আটজনকে পাশ কাটিয়ে নয় নম্বর ব্যক্তি মঈন উদ্দিনকে সেনাপ্রধান বানিয়েছে বেগম খালেদা জিয়া। সাবেক আইজিপি শামসুল হুদা, এসপি কোহিনুর কার সৃষ্টি? মির্জা ফখরুল ভুলে গেছেন বিএনপির ভারপ্রাপ্ত প্রধান অস্ত্র মামলায় দশ বছর অর্থ পাচারে আজকে পলাতক আসামি। তিনি বলেন, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে বিদেশে একজন সৎ রাজনৈতিক হিসেবে পরিচিত, তার সততা নিয়ে প্রশ্ন তোলার কোনো অবকাশ নেই। বিএনপির প্রধান খালেদা জিয়া দুর্নীতির দায়ে সাজাপ্রাপ্ত। প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদারতা সাজা স্থগিত করে বাসায় বসে চিকিৎসা নিতে পারছেন। আজকে সেই বিএনপি দুর্নীতি ও অর্থ পাচারের বিরুদ্ধে কথা বলে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বিএনপি হচ্ছে দুর্বৃত্তের জন্মদাতা। আমাদের দলের নেতৃত্বে কোনো দুর্নীতি থাকলে তথ্য প্রমাণ নিয়ে আসবেন। আজকে বিএনপি তাদের দুর্নীতিবাজ পলাতক আসামি তারেক রহমানকে ভালো লোক সাজানোর চেষ্টা করছে। সেতুমন্ত্রী বলেন, টিআইবি আর সুজন যে সুরে কথা বলে, ফখরুল গয়েশ্বর সেই সুরে কথা বলে। টিআইবি আর সুজন কি বিএনপির টিম একই সুরে কথা বলে, কোনো পার্থক্য নেই। ওবায়দুল কাদের বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিনরাত কাজ করছেন। পনেরো বছর আগের bangladesh আর এখনকার bangladesh আমূল পরিবর্তন। শেখ হাসিনা যেটা করেছেন সেটা হলো উন্নয়ন, যার কোনো তুলনা নেই। পদ্মা সেতু, মেট্রো রেল, চট্টগ্রামে বঙ্গবন্ধু শেখ মুজিব কর্ণফুলী টানেল, bangladesh এর যেদিকে তাকায় শুধু উন্নয়ন। বক্তব্যে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক দলীয় নেতাকর্মীদের শৃঙ্খলা মেনে চলার উপর গুরুত্ব আরোপ করেন। বলেন, কষ্টে থাকলে জানবেন, অপকর্ম করবেন না। আমাদের নিজের দুর্বলতার খবর শত্রু জানলে নিজেদেরই সবচেয়ে বেশি ক্ষতি হবে। এ সময় দেশের গণতন্ত্র প্রিয় শিক্ষিত জনগণকে আওয়ামী লীগের যোগদানের আহ্বান জানান তিনি। ওবায়দুল কাদের বলেন, দেশে আওয়ামী লীগ একমাত্র দল যারা জন্মলগ্ন থেকেই দেশের অভ্যন্তরে গণতন্ত্রের চর্চা করে, নিজেদের ভুল ত্রুটি সংশোধন করার সৎসাহস রাখে। তারেক রহমানই বিএনপির দুঃশাসনের মুখ, বললেন পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, দুর্নীতি আর সন্ত্রাসের প্রতীক তারেক রহমানই বিএনপির দুঃশাসনের মুখ। আজ মঙ্গলবার জাতীয় প্রেসক্লাবে bangladesh স্বাধীনতা পরিষদ আয়োজিত বঙ্গবন্ধু bangladesh উন্নয়নে জননেত্রী শেখ হাসিনা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপি নেতাদের সাম্প্রতিক মন্তব্যের জের ধরে তিনি এসব কথা বলেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, জাতিসংঘ মহাসচিব, ওআইসি মহাসচিব সবাই প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রশংসা করে। আজকে যখন দেশ এগিয়ে যায় তখন বিএনপি, জামাত এবং বুদ্ধিজীবী নামধারীরা কোনো উন্নয়ন দেখতে পায় না। আল্লাহর কাছে প্রার্থনা করে যেন তাদের হিদায়াত দেন, তাদের বুদ্ধি যেন উন্নয়নের কাজে লাগে, অপপ্রচারের কাজ নয়। হাসান বলেন, বিএনপি মহাসচিব মির্জা ফখরুলকে মনে করিয়ে দিতে চাই, আপনাদের শাসনামলে bangladesh দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে। তারেক রহমানের দুর্নীতির বিষয়ে এফবিআই সাক্ষ্য দিয়ে গেছে। বিএনপি তারেক রহমান দুর্নীতির বরপুত্র। তিনি আরও বলেন, বেগম জিয়া অসুস্থ মানুষ, তিনি আমার মায়ের বয়সী, তার বিষয়ে বেশি কথা বলতে চাই না, তিনিও দুর্নীতির দায়ে সাজাপ্রাপ্ত।
বিএনপির আমলে হাওয়া ভবন খোয়াব ভবন ছিল। হাওয়া ভবনের বিষয়ে আপনারা জানেন, খোয়াব ভবনের বিষয়ে কথা বলতে আমার লজ্জা লাগে। দুর্নীতির বিরুদ্ধে আওয়ামী লীগের অবস্থান তুলে ধরে হাসান বলেন, আমাদের সরকার দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। আদালত এবং দুদক স্বাধীনভাবে কাজ করে। স্বাধীনতা শিক্ষক পরিষদের সাধারণ সম্পাদক অধ্যক্ষ শাহজাহান আলম সাজুর সভাপতিত্ব ও স্বাধীনতা পরিষদের সাধারণ সম্পাদক শাহাদত হোসেন টয়েলের সঞ্চালনায় আওয়ামী লীগের জাতীয় কমিটির সদস্য অ্যাডভোকেট বলরাম পোদ্দার, ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শাহে আলম মুরাদ ও আওয়ামী লীগ নেতা এম এ করিম সবাই বিশেষ অতিথির বক্তব্য দেন। স্বাধীনতা পরিষদ সভাপতি জিন্নাত আলী খান জিন্না, কেন্দ্রীয় যুবলীগ নেতা মালিকলাল ঘোষ প্রমুখ আলোচনায় অংশ নেন। কেউ প্রমাণ করতে পারবে না এমপিদের নেতৃত্বে লুট হয়েছে। মালয়েশিয়ার কর্মী পাঠানো অনিয়মের অভিযোগ নাকচ করেছে রিক্রুটিং এজেন্সির মালিকদের সংগঠন বায়রা। সংগঠনটির সাবেক সভাপতি ও ঢাকা বিশ আসনের এমপি বেনজির আহমেদ বলেছেন, কেউ প্রমাণ পারবে না এমপিদের নেতৃত্বে লুট হয়েছে। এগুলো বলে বাজার নষ্ট করা হয়েছে। কোনোভাবেই প্রমাণ করতে পারবে না যে এমপিরা এটা করেছে। এদিকে সিন্ডিকেট বলে কিছু নেই দাবি করে ফেনী দুই আসনের সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী বলেছেন, এমপিদের রিক্রুটিং এজেন্সিগুলোর মালয়েশিয়ায় কর্মী পাঠানোর কাজ পাওয়া ছিল কাকতালীয়। শুধু এমপিদের এজেন্সি নয়, একশো এক এজেন্সি কর্মী পাঠিয়েছে। মঙ্গলবার বঙ্গমাতা শেখ ফজিলাতুন নেছা মুজিব কনভেনশন হলে বায়রার সংবাদ সম্মেলনে এসব কথা বলেন সংগঠনটির দুই নেতা এমপি। গত একত্রিশে মে বন্ধ হয় মালয়েশিয়ায় শ্রমবাজার। ভিসা পাওয়া সহ সব প্রক্রিয়া সম্পূর্ণ করার পরও হাজার হাজার কর্মী মালয়েশিয়ায় যেতে না পারায় দুই দেশের সরকারের উপর দায় চাপিয়েছে বায়রা নেতারা। দুই হাজার বাইশ সালের জুনে মালয়েশিয়া সরকার বাংলাদেশের চার এমপির প্রতিষ্ঠান সহ পঁচিশ এজেন্সিকে কর্মী পাঠানোর কাজ দেয়। এগুলো সিন্ডিকেট নামে পরিচিত পায়। এরপর তাদের সঙ্গে যোগ হয় আরও পঁচাত্তরটি বেসরকারি রিক্রুটিং এজেন্সি। তবে অন্য ব্যবসায়ীদের আনা চাহিদাপত্র ও মালয়েশিয়ায় কর্মী নিয়োগের অনলাইন ব্যবস্থা অটো অ্যালোকেশনে সিন্ডিকেটে থাকা এজেন্সির নামে আসে। অভিযোগ রয়েছে, এমপিদের প্রতিষ্ঠান সহ সিন্ডিকেটের এজেন্সিগুলো কর্মী প্রতি দেড় লাখ টাকা করে নিয়েছে। তবে সংবাদ সম্মেলনে এই অভিযোগের সরাসরি জবাব দেয়নি বায়রা মহাসচিব আলী হায়দার চৌধুরী। প্রশ্নের জবাবে তিনি বলেন, সরকার নির্ধারিত আটাত্তর হাজার নয়শো নব্বই টাকা দিয়েছে এজেন্সি।